মনে করে জায়গা।
এ ভাইয়া দুটা চা দিও। হ্যাঁ আরে
পারভেজ ভাই কি অবস্থা? সুরাজ ভাই কি অবস্থা ভাই?
ভালো আছিস ভাই?
হ্যাঁ সোহেল ভালো আছিস?
ও ভাই একজনকে দেখা যাচ্ছে না যে।
কার কথা করছিস?
কারে?
আর রাসেল ভাই কই আমাদের?
কোন রাসেল?
আরে সাংবাদিক রাসেল ভাই আছে না, উনি কোথায়?
তুমি আরেকটা চা নিয়ে এসো, আরেকটা চা দিও। আর আসল কথা বলিস না, ও যা শুরু করছে, ফোন দিলে নিজে অনেক কিছু মনে করে, মনে করে এখন ফোন দেবো 2 ঘন্টা পরে আসবে। আমি কি ওর চাকর নাকি? আমরা আমাদের পকেটে টাকা দেখাই না ওর টাকা দেখায় কোনটা? ওইসব কার্যকলাপের জন্য সাথে মিশি না, বুঝছিস? আর এক সপ্তাহ ধরে ফোন দিই, ফোন ধরে না। এখন আমরা ফোন দেয় আমাদের, আমরা ওর ফোন ধরি না। এটা হচ্ছে বিষয়।
ঠিকই বলছিস, ওর যা কার্যকলাপ ওর কাজ কাম হয় না। তুই তোর দেখ, আমার দেখ, আমাদের ছোট ভাই মানুষের যে কোনো কাজকর্মে আগাই যায়। আর ওই রাসেলের কথাবার্তা হয় না ইদানিং।
তোর তো অনেক আগে আমি এসব বলছিলাম যে ও আমার সাথে ঘোরার যোগ্যতা আছে ওর, তুই সবসময় ফোন this কেন? ওরে ফোন দিবি না, আমাদের টাকা দিয়ে আমরা খাই, ওরে কি দরকার? ও নিজে অনেক কিছু মনে করে।
এটাই এটাই।
ঠিক কইলেন ভাই, আমি কয়দিন থেকে দেখতেছি ভাইয়ের কাজবার্তা হচ্ছে না।
আরে সোহেল ছোট ভাই, তুমি কেমন আছো? ভালো আছো?
ভালো আছে ভাই?
আরে বন্ধু কোথায় গেলি?
আর পারভেজ, তোমাদের তো অনেক খোঁজাখুঁজি করলাম মামার দোকানে, দেখলাম না তোমাদের।
রাসেল ভালো আছো বন্ধু?
কি বল বন্ধু, তোমাদের মামার দোকানে
আমরা তো তোর জন্য ওয়েট করতেছি, ভাবলাম তুই কোথায় গেলি।
খুঁজে আসলাম ওই মোড়ে, আজকে ওখানে যাওনি সুরাজ?
আরে তোর জন্যই তো আমরা ওয়েট করতেছিলাম, তোরই তো খুঁজে পাচ্ছি না। এতক্ষণ তোর নিয়ে আলোচনা করছি, তুই ছাড়া কি চায়ের আড্ডা জমে? ওরে বলতেছি ফোন দে, 7 থেকে 8টা ফোন দিচ্ছে, তুই ফোন রিসিভ করতেছিস না।
আমি তো ফোন দিলাম ওকে।
তোর ছাড়া কি চায়ের আড্ডা জমে? তোর কতক্ষণ মিস করতেছি, না পারে সেই চায়ের অর্ডার দিলাম, জানতাম তুই আসবি, কিন্তু তুই যে মামার দোকানে খুঁজতে গেছিস এটা তো আমরা জানি না।
হ্যাঁ ভাই, বাইরে দেখলাম কতবার ফোন বের করলো, আর মনে হয় ব্যালেন্স নাই ফোন।
কিন্তু আমার ফোনে ব্যালেন্স নাই, নাহলে তোর অত দূর ঘুরে আসা লাগতো না এখানে।
হ্যাঁ ভাই ঠিক কইছে ভাই, আপনার অনেকক্ষণ দিয়ে খুঁজতেছিল বুঝছেন।
তোরা জানিস পৃথিবীতে আমার আপন কোনো ভাই নাই। আমি তোদেরকে আমার আপন ভাইয়ের মতো করে জানি। আমি জানি যে তোরাও আমাকে অনেক ভালোবাসিস। তোদের আমি এত ভালোবাসি যে তোদের পিছনে আমি হাজার হাজার টাকা খরচ করলে আমার মনে হয় না যে আমি কোনো টাকা খরচ করছি।
আরে হ্যাঁ দোস্ত, তোর প্রশংসা আমরা সবসময় করি।
এ ভাইয়া, বিলটা নিয়ে যায় তো।
আসসালামু আলাইকুম। আমি কি আপনাদের সাথে একটু কথা বলতে পারি? এখানে বসলাম। তো আপনারা সবাই একে অপরের বন্ধু, তাই না? <laughs> আসলে আমি শুরু থেকেই ওখানে বসে চা খাচ্ছিলাম আর আপনাদের কথাগুলো শুনছিলাম। অ্যাকচুয়ালি আপনাদের কথাগুলো শোনার পর আমার মনে হলো যে আপনাদের সাথে আমার কিছু কথা বলা উচিত।
আমরা না খুব সহজেই আমাদের সাথে হেসে কথা বলা মানুষদেরকে আমরা আমাদের জীবনে বন্ধু হিসেবে জায়গা দিয়ে দিই, কিন্তু আমরা বন্ধু চিনতে ভুল করি, আমরা বন্ধু নির্বাচনে ভুল করি। এই যেমন ধরুন আপনাদের কথাই বলা যাক, আপনারা এতক্ষণ ধরে যেটা করছিলেন এটাকে নিশ্চয়ই ফ্রেন্ডশিপ বলা যায় না। বন্ধু জিনিসটা এতটাও সস্তা নয়। বন্ধু হতে গেলে বিশ্বাস অর্জন করতে হবে, বন্ধু হতে গেলে মন থেকে ভালোবাসতে হবে। আমি এতক্ষণ সব শুনেছি, সব কিছু শোনার পর যতটুকু মনে হলো, আপনারা যাকে নিয়ে সমালোচনা করছিলেন সেই মানুষটা আপনাদেরকে এত পরিমাণে ভালোবাসে, যার প্রতিদানে সে আপনাদের কাছ থেকে প্রতারণা ছাড়া আর কিছুই পাচ্ছে না। এমন বন্ধু কেউ আশা করবে না। সে আপনাদেরকে নিজের ভাইয়ের মতো জানে, সে কিন্তু আপনাদেরকে বন্ধুর চোখে দেখে না। সে তার ফ্যামিলিতে অনেক প্রবলেম থাকা সত্ত্বেও আপনাদের নিয়ে ভাবে, আপনাদের কথা চিন্তা করে। আমার মনে হয় আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আমার কথা যদি আপনাদের খারাপ লেগে থাকে তার জন্য আমি সরি। আমার আসলে এটাই বলার ছিল। আমি তাহলে উঠি। হ্যাঁ
বন্ধু, এতদিন আমরা ভুল ধারণায় ছিলাম, না জেনে শুনে অনেক উল্টাপাল্টা তোমার নামে কথাবার্তা বলছি, পারলে আমাকে মাফ করে দিও।
আমার ভুল বুঝিস না, এরকম আমি জীবনে করবো না বন্ধু। আজকে যে শিক্ষা ছোট ভাই দিয়ে গেল, আমি জীবনে এই ভুল করবো না।
তোরা আমার নামে যাই বলিস না কেন, আমি এগুলা কোনোদিন কোনো কিছু মনে করিনি। বন্ধু তো বন্ধুই, তোদের আমি অনেক ভালোবাসি, তোদের আমি মন থেকে ভালোবাসি। তোদের জায়গা আগে যেখানে ছিল এখন আমার সেইখানেই আছে।
আমাদের সমাজে এমন লোকের অভাব নেই যারা সামনে বন্ধু সেজে পেছনে দুর্নাম করে। এ সকল মানুষ সমাজের জন্য হুমকির কারণ, আবার আল্লাহর কাছেও অপছন্দনীয়। এদেরকে বলা হয় দুমুখ সাপ। প্রয়োজনে একা থাকা ভালো, তবে এসব বন্ধু হতে সাবধান। বন্ধু নির্বাচনে সতর্ক হন। মনে রাখবেন, দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল অনেক ভালো।